আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি যাচ্ছি দোকানের দিকে, দোকানে একটি নতুন দেয়াল ছাপানোর জন্য। মূলত আগে যে পোস্টারটা ছিল সেটা আমার ছিঁড়ে গেছে, তাই আজকে আমি ভাবলাম যে দেয়ালটিকে নতুন করে একটু ছাপিয়ে নিই। সেজন্য একটা বন্ধুকে ডেকে নিয়েছিলাম, তাই আমি রওনা হলাম আমার দোকানের দিকে। আস্তে আস্তে দোকানের দিকে পৌঁছে গেলাম, আর দোকানে আমার আগেই আমার বন্ধু এসে হাজির। দোকানের সামনে পৌঁছে আমি গাড়ি থেকে চাবিটা তুলে যখনই দোকানের দিকে যাই দেখি কিছুটা লেখা ওর কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে গিয়ে আমি কিছু কথা তার সাথে বললাম। আর এটাই হচ্ছে সে আমার দোকান। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশনারি, এখানে স্টেশনারি আমি কিছু মাল এখানে তুলব, সেজন্য আমি একটা আলমারিও বানাতে দিয়েছি। কিছুটা লেখা হওয়ার পর এখন দেওয়ালটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। বন্ধু দেওয়াল লেখার কাজ ততটা করে না, কিন্তু আমার বলাতে, আমার রিকোয়েস্টে সে এসেছে আমার দেওয়ালটিকে লেখার জন্য। এ মূলত কাজ করে থাকে ঘরের মধ্যে যে সমস্ত ডিজাইনগুলি আছে সেই ডিজাইনের কাজগুলি করে থাকে। আর এই ডিজাইনের কাজ যদি আপনারা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক অপেক্ষার পর দেয়ালটি লেখা সম্পূর্ণ হয়ে যায়, আর তার উপরে আরো কিছু ডেকোরেশন করছিল। অবশেষে দেওয়ালটি লেখা সম্পন্ন হয়। এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কত সুন্দর লাগছে। আর আমার দোকানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের বোরখা, আতর, সুরমা, এমনকি পাঞ্জাবি, এবং আপনারা পেয়ে যাবেন নিজামিয়া মাদ্রাসার সমস্ত ক্লাসের বই, এমনকি ইসলামিক আরও অন্যান্য বই। আর কয়েকদিনের মধ্যেই আপনারা এই দোকানে পেয়ে যাবেন স্টেশনারির সমস্ত ধরনের জিনিস আপনারা এই দোকানে পেয়ে যাবেন। যোগাযোগ করতে চাইলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।